গত 8ই ডিসেম্বর রবিবার ছিল ইতুপূজো। আমাদের ইতু পুজোটা একটু অন্যরকম। অঘ্রাণ মাসের প্রতিটা রবিবার পুজো হয়। আগের দিনের পুজোর ঘট বের করে সেটাকে পরিষ্কার করে তাতে তেল হলুদ, সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা লাগিয়ে, তারপরে আবার সর্ষে ফুল, তুলসী মঞ্জরি, দুব্বা, আরও অনেক কিছু দিয়ে, ধানের শীষ, সব কিছু দিয়ে সুন্দর করে পুজো করা হয়। তো আমরা সেদিন তিন বউ মিলে সেটাই করছিলাম। প্রথমেই ঘটগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে শুরু হলো পুজো।
এই ধানগুলোর জন্য কি ভাল লাগে দেখতে। শাঁখ বাজাও। এত বড় ধানের শীষ। না না, খুলে খুলে
পুজো টুজো করে তারপর একে একে সব ঘটে ফুল দিয়ে, দুধ গঙ্গা জল দিয়ে, ধূপ প্রদীপ দেখিয়ে
তুই ঘুরিয়ে নে। এই এবার কলা ইয়ে এখানে দিতে হয় না।
সুন্দর করে পুজো সারলাম সবাই মিলে।
বেশি ঠাকুর মশাই।
পুজো হয়ে গেলে ঠাকুর ঘরে তুললাম। প্রত্যেকের মাথা পিছু আমাদের দুটো করে ঘট থাকে, এক একজনের দুটো ঘট। তো সেই মতো আমাদের তিনজনের 6টা ঘটের পুজো হলো আজকে। পুজো করে এই যে এই ছোট্ট কলুঙ্গির মধ্যে সবগুলোকে সুন্দর করে রেখে দিলাম। তারপর শুরু হলো রান্না বান্নার পালা। এই যে এই দুজন সবে ঘুম থেকে উঠে ফোন টোন নিয়ে বসে পড়েছে। আর এই হচ্ছে আমাদের ছোট গিন্নি, ও বসছে তখন সবজি কাটতে। চলছে রান্না বান্না, পেঁয়াজ কলি ভাজা। আর মাসি যথারীতি বিজি, হাত মুখ সব সময় চলছে। হাই।
না, এটা আমরা তিনজন জানি, এটা কেউ জানে না।
এখানে চলছে গল্প, সে সাথে পিকনিক করার প্ল্যান। আর ঘরে চলছিল টিফিনের প্রিপারেশন, ব্রেকফাস্ট।
চাউমিন রেডি। ওইদিকে কি ভাজা হচ্ছে এটা?
ওইদিকে একটু দেবো না তো এখানে
চাউমিন হচ্ছিল।
ও, একসাথে মেশানো অসুবিধা, ওই জন্য ওইদিকে।
অসুবিধা হচ্ছে মেশানো।
আচ্ছা, দুটো কড়াইয়ে চাউমিন হচ্ছে। এটা ডিম ভুজিয়া করে রাখা আছে।
বাইরে তখন চলছে পিকনিক করার প্ল্যানিং।
আজকে না, মঙ্গলবারের পরে। মঙ্গলবারই কর, মঙ্গলবারই।
মঙ্গলবার তোর পরীক্ষা আছে না?
হ্যাঁ, তো রাতে হবে পিকনিক।
কি বলছে আম্মা, কি বলছে?
তারপর টিফিন কমপ্লিট করে ওদিকে এসেছেন একজন বোষ্টমী। এখানে চলছে পালং শাকের শীষ চচ্চড়ি,
মাসি কি খাচ্ছে দেখ।
কি খাচ্ছ?
মাসি খাচ্ছে চাউমিন।
চাউমিন। হুম,
এই যে চুনো মাছ,
হ্যাঁ।
খয়রা মাছটা দেখাই। এই যে খয়রা মাছ ভাজা রান্না চলছে, খয়রা মাছ।
তুই ওদিকে কি করছিস?
এই যে রেডি হয়ে গেছে চা। আর আমাদের মাসি মাকে এনে দিয়েছে ফল, সেটা নিয়েই কথাবার্তা চলছে এখানে।
যাবি তোরা? এই যে এখন এরকম খেলছে গেম, রং করছে বসে বসে। মুখ ঢাকছিস কেন? যা স্নান করাই। উঠবি তুই?
হয়ে গেছে কমপ্লিট। চ, এটা কি সুন্দর ছবি এঁকেছি দেখো।
এই দুজনে কোনোভাবেই স্নান করতে যাচ্ছিল না। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম ছাদে, ওই একটু আড্ডা, আর সাথে চলছিল কমলা লেবু, পেয়ারা, আপেল, এইসব খেতে খেতেই আড্ডা চলছিল। আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ছে তখন। শীতকালে কি তাড়াতাড়ি সূর্য ডুবে যায়, তাই না? দুপুর থেকে একদম সন্ধে। সেদিন মেজদারাও ফিরে গেল দমদম।
আমরা ছাদে থাকতে থাকতেই ওরা মোটামুটি রেডি হয়ে গেছিল। তারপর আমরা সবাই মিলে নেমে এলাম। এই যে বাইরে এখন আমরা ওদের গুড বাই করতে এসেছি আর কি। আর মা দেখো কেমন মাসির হাত ধরে রয়েছে। তারপর ওরা বেরিয়ে গেল, আমরাও চলে এলাম ঘরে। এই যে মা আসছে, সঙ্গে মাসি। আর সন্ধ্যাবেলা এই দুই বোনের পেয়েছিল খিদে, ওরা দুজনে মিলে খেলো পেস্ট্রি। ওদের নাকি পেস্ট্রির ক্রেভিং হচ্ছিল। আর আমাদের রাতে ছিল একটা ইনভিটেশন, এখানে হচ্ছে রেডি। ওটা একটা গান বাজছিল, সেই শুনে আর কি। গান শুনলেই আমার আবার নাচ পায়। তো সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম সেখানে। এই যে।